লরি কেনার নামে লক্ষাধিক টাকা প্রতারণা করার অভিযোগে পলতা থেকে নোয়াপাড়া থানার হাতে গ্রেপ্তার এক ব্যক্তি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
লরি কেনার নাম করে 17,40,000 টাকা প্রতারণা করার অভিযোগে পলতায় নেতাজি পল্লী থেকে গ্রেপ্তার করা হলো এক অভিযুক্তকে। ধৃতের নাম শুভেন্দু মণ্ডল। অভিযোগ, রবীন্দ্র শর্মা নামে এক ব্যক্তির কাছ থেকে লরি কেনার নামে 17,40,000 টাকা নেয় শুভেন্দু মণ্ডল। কিন্তু দীর্ঘদিন কেটে গেলেও লরি পাচ্ছিলেন না রবীন্দ্র শর্মা। শুভেন্দু মণ্ডলের সঙ্গে বারংবার যোগাযোগ করার চেষ্টা করলেও শুভেন্দু মণ্ডল কোনোভাবেই যোগাযোগ করেনি বলে অভিযোগ। অবশেষে শনিবার নোয়াপাড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় রবীন্দ্র শর্মার পক্ষ থেকে। সেই অভিযোগের ভিত্তিতেই শুভেন্দু মণ্ডলকে পলতা থেকে গ্রেপ্তার করে নোয়াপাড়া থানার পুলিশ। ধৃতকে রবিবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় নোয়াপাড়া থানার পুলিশের পক্ষ থেকে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।